আমরা এখন বিলাসপুর এলাকায় আছি। খুব সুন্দর একটা জায়গা, দেখেন।
এই যে এই যে এইবার ভিডিও করলে হবো না, আমরাও আছি, আমরাও আছি।
এই যে
ডবল পানি, ডবল পানি।
আমার এক ছোট ভাই, ওরা ওনাকে আছে। আমি তো একবারও না করি নাই যে তোমরা থাকবা না। খুবই সুন্দর একটা জায়গা, অপরূপ সৌন্দর্য দেখুন।
ও ভাই, লাইভে আছে ভাই, লাইভে আছে মনে হয়, ভিডিও লাইভে।
এই যে আমার বড় ভাই, ভাই একটু হাই দিয়া দেন।
হ্যাঁ।
আমার বড় ভাই আবু সালাম ভাই, ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন, দীর্ঘায়ু কামনা করি ভাইয়ের জন্য। আমার শ্রদ্ধেয় বড় ভাই, ভাই অনেক অনেক ভালোবাসা।